ভাই আমার, আমরা প্রায়ই একটা শব্দ শুনি, মুনাফিক। কিন্তু আপনি কি জানেন মুনাফিক আসলে কারা? তারা কেমন মানুষ? আর আমরা কিভাবে এই ভয়ানক গুণ থেকে বাঁচতে পারি? চলুন আজকের এই ভিডিওতে জানব ইনশাআল্লাহ। মুনাফিক কারা, আসুন জানি বিস্তারিতভাবে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। এক, মুনাফিক কারা? আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। সূরা আন-নিসা একশো পঁয়তাল্লিশ। মুনাফিক হল সেই মানুষ যে মুখে বলে আমি মুসলমান, কিন্তু অন্তরে ইসলামকে মানে না। মুসলমানদের মাঝে মুসলমানের ভান করে আর কাফেরদের মাঝে কাফির হয়ে যায়। দুই, মুনাফিকের লক্ষণ। সহীহ বুখারি ও মুসলিম হাদিসে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের তিনটি নিদর্শন আছে। এক, কথা বললে মিথ্যা বলে। দুই, ওয়াদা করলে ভঙ্গ করে। তিন, আমানত রাখলে খেয়ানত করে। অন্য এক হাদিসে আছে, যখন শত্রুতা করে সীমা লঙ্ঘন করে, নামাজে অলস থাকে আর মানুষকে দেখানোর জন্য ইবাদত করে। ভাই আমার, ভাবুন তো, এই গুণগুলো আমাদের ভেতর আছে কিনা কখনো ভেবেছেন কি? যদি সামান্য থেকে থাকে, আমাদের তওবা করে ফিরে আসতে হবে। তিন, মানুষ কিভাবে মুনাফিক হয়? যখন ঈমান শুধু মুখে থাকে, অন্তরে নয়, যখন দুনিয়ার স্বার্থের জন্য দ্বিমুখী আচরণ করা হয়, যখন আল্লাহর বিধান উপেক্ষা করে মুসলমান দাবি করা হয়, তখন মানুষ ধীরে ধীরে মুনাফিক হয়ে যায়, যদিও নিজেই সেটা বুঝতে পারে না। চার, মুনাফিকতা থেকে বাঁচার সহজ ছয়টি পথ। এক, সবসময় সত্য কথা বলা। দুই, ওয়াদা পূর্ণ করা। তিন, মানুষের হক আদায় করা। চার, নামাজ মনোযোগ দিয়ে আদায় করা। পাঁচ, নিয়াত শুধুমাত্র আল্লাহর জন্য রাখা। আর সব সময় দোয়া করা, হে আল্লাহ, আমাদেরকে মুনাফিকদের পথ থেকে রক্ষা করুন। ভাই আমার, মুনাফিক হওয়া কোনো ছোট বিষয় নয়। আল্লাহ বলেছেন তারা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। তাই আমাদের উচিত ঈমানকে মজবুত করা, আমলকে শুদ্ধ করা আর অন্তরকে সবসময় পরিষ্কার রাখা। আল্লাহ আমাদের সবাইকে মুনাফিকতার গুণ থেকে দূরে রাখুন। আমিন।